তাহাজ্জুদ নামাজ পড়ার সব থেকে সহজ নিয়মটা আজকে আমি আপনাদেরকে শিখিয়ে দেব। তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয়, কোন সূরা দিয়ে পড়তে হয়, নিয়ত কিভাবে করতে হয় এবং মুনাজাত কিভাবে ধরতে হয়, সম্পূর্ণ নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে শিখে দেব ইনশাআল্লাহ। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি ছোট্ট দোয়া যদি আপনারা তাহাজ্জুদ নামাজের সময় পড়তে পারেন 11 বার, তারপরে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। নবীজি ওয়াদা করে বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর সেই ছোট্ট দোয়াটি ছোট, একবার পড়লে আপনার মুখস্থ হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো, তাহাজ্জুদের নামাজের এই ভিডিওটা দেখে তাহাজ্জুদের নামাজ শিখবেন, শিখে নিজে নিজেই তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না তাহাজ্জুদের নামাজ কিভাবে, কত রাকাত, কোন সময় পড়তে হয়। কারণ আমি আপনাদেরকে সর্বপ্রথম সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেব কিভাবে আপনারা 2 রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, জীবনে কত সময় তো ব্যয় করেছেন, তাই না? একটু সময় ব্যয় করে তাহাজ্জুদের নামাজের ভিডিওটা দেখে তাহাজ্জুদের নামাজ শিখুন এবং জানুন এবং নিজে নিজেই পড়ুন, অন্য কাউকে জিজ্ঞেস করা ছাড়াই। তাই মনোযোগ সহকারে দেখতে হবে। তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, নবীজি বলেছেন 5 ওয়াক্ত নামাজের পরে সব নফল নামাজের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে রাতের নামাজ, তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় প্রতি রাত্রেই পড়তেন। তাহাজ্জুদের নামাজ এমন একটি নামাজ, আপনি পড়ে আল্লাহকে সন্তুষ্ট করে ফেলতে পারবেন, আল্লাহ আপনাকে ভালোবাসতে শুরু করে দিবে তাহাজ্জুদের নামাজ পড়লে। কারণ তাহাজ্জুদের নামাজের এমন ফজিলত আছে, আল্লাহ তাআলা প্রথম আসমানের মধ্যে চলে আসে এবং আপনাকে আমাকে ডাকতে থাকে, কি প্রয়োজন আমাদের। তখন যদি আপনি তাহাজ্জুদের নামাজটা পড়ে কোনো কিছু চাইতে পারেন, সঙ্গে সঙ্গে আল্লাহ দিয়ে দিবে। তবে সময়টা জানতে হবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, পৃথিবীর মধ্যে যত পীর, গাউস, কুতুব, যত যত আল্লাহর ওলি আছে বড় বড়, প্রত্যেকটা আল্লাহর ওলি তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছে।
তাহাজ্জুদ নামাজ ছাড়া আল্লাহর ওলি হওয়া, আল্লাহর প্রিয় হওয়া এটা মোটেও অসম্ভব, একেবারে কঠিন হয়ে যাবে। যতজনই ওলি হয়েছে তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর ওলি হয়েছে। তাই তাহাজ্জুদের নামাজ আপনারা পড়বেন। অনেকের মনের মধ্যে ভ্রান্ত ধারণা যে তাহাজ্জুদের নামাজ নাকি অল্প বয়সে পড়া যায় না, বৃদ্ধ হইতে হয়, আর একবার পড়লে নাকি আর ছাড়া যায় না, গুনাহ হয়। এটা একেবারে মিথ্যা কথা। আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন, বৃদ্ধ হওয়া লাগে না, যুবক হওয়া লাগে না, যখন মন চায় তখনই পড়তে পারেন। এবং তাহাজ্জুদের নামাজ যে একদিন, দুই দিন, তিন দিন না পড়লে সমস্যা হবে বা এক সপ্তাহ না পড়লে সমস্যা হবে, একবার পড়ে এটা কোনো সমস্যা নেই। আপনি নফল ইবাদত, যত ইবাদত আছে নফল আপনি করবেন, সওয়াব হবে, না করবেন গুনাহ হবে না। এই জন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদেরকে আমি বলবো এই তাহাজ্জুদের নামাজটা এমন একটি নামাজ, আমি বলে দিচ্ছি, আপনারা শুনুন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ কাকে বলে এটা সর্বপ্রথম জানতে হবে। উত্তর হলো, এশারের নামাজটা পড়ার পর থেকে ফজরের ওয়াক্ত হওয়ার আগ পর্যন্ত, মানে আজানি মনে করেন ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত যেই নফল নামাজ পড়া হয় এটাকে তাহাজ্জুদের নামাজ বলা হয়। তাহাজ্জুদের নামাজের সময় কখন থেকে শুরু হয়? সময়টা, তাহাজ্জুদের নামাজের সময়টা এশারের পর থেকে একেবারে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজ থাকে সময়, এবং এশারের নামাজের পর থেকে সময় শুরু হয়ে যায়। মানে আপনি এশারের নামাজ পড়ছেন আর শুরু হয়ে গিয়েছে তাহাজ্জুদের সময়। আপনি প্রথম রাত্রেও পড়তে পারেন, ভোর রাত্রেও পড়তে পারেন। এখানে এসেছে তাহাজ্জুদ নামাজের উত্তম সময় কোনটি? একটা আছে উত্তম সময় তাহাজ্জুদ নামাজের। তাহাজ্জুদের নামাজের উত্তম সময় হচ্ছে, আল্লাহর নবীজি বলেছেন রাত্রটাকে তিন ভাগ করলে, এশারের পর থেকে ফজরের আগ পর্যন্ত আজানের রাত্রটাকে তিন ভাগ করলে, দুই ভাগ যখন শেষ হয়ে যায় আর এক ভাগ যখন থাকে, মানে রাতের 2:30, 3টা, 3:30, 4টা, মানে 2টার পর থেকে আল্লাহ এই প্রথম আসমানের মধ্যে চলে আসে। ওই টাইমটায় তাহাজ্জুদের নামাজ পড়া সবচেয়ে উত্তম, ভোর রাত্রে, রাতের 2টার পর থেকে 2:30, 3টা, 3:30, 4টা, 4:30 এখনো পড়তে পারেন। নবীজি বলেছেন এই রাতের দুই ভাগ যখন শেষ হয়ে যায়, এক ভাগ যখন থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে পৃথিবীর আসমানের মধ্যে চলে আসে, আমাদের এই পৃথিবীর দুনিয়ার এই আসমানের মধ্যে চলে আসে। এসে এই পৃথিবীর প্রত্যেকটা বান্দাবান্দিকে ডেকে ডেকে বলতে থাকে, ওঠো, কে আছো আমার বান্দাবান্দি, গুনাহগার, জীবনে অনেক গুনাহ করেছো, অন্যায় করেছো, উঠো।
উঠে তুমি ওযু করে তাহাজ্জুদের নামাজ পড়ো, পড়ার পর আমার কাছে দোয়া করো, আমি তোমার সকল দুঃখ কষ্টগুলো দূর করে দেব। তোমার জীবনের যৌবনের যত গুনাহ আছে, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি ক্ষমা করে দেব। সকলে বলি সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ এমন নামাজ, আপনার কি প্রয়োজন? আপনি তাহাজ্জুদের নামাজ পড়ে মনে মনে শুধু আল্লাহকে বলবেন, যা বলবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এত ফজিলত তাহাজ্জুদের নামাজের। আল্লাহু আকবার। এবং আল্লাহ তাআলা বলতে থাকে, কে আছো অসুস্থ আমার কাছে বলো, আমি সুস্থ করব। কে আছো ঋণগ্রস্ত আমার কাছে বলো, আমি ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দেব। তাহলে অবশ্যই তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের ওয়াক্ত কখন থেকে শুরু হয়? এশারের নামাজটা পড়ার পর থেকে। তারপর তাহাজ্জুদের ওয়াক্ত কখন পর্যন্ত থাকে? ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত তাহাজ্জুদের নামাজের ওয়াক্ত থাকে। তাই আপনারা এ তাহাজ্জুদের নামাজের উত্তম সময়ের মধ্যে পড়তে চেষ্টা করবেন, রাতের 2টার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত। আচ্ছা, তাহাজ্জুদের নামাজ কত রাকাত পড়তে হয় সেটা তো জানতে হবে, তাই না? তাহাজ্জুদের নামাজ পড়তে হয় 2 রাকাত করে পড়বেন। তাহাজ্জুদের নামাজ 2 রাকাত, 2 রাকাত, 2 রাকাত করে এভাবে আপনি তাহাজ্জুদের নামাজ পড়বেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ কম কত রাকাত পড়া যায়? তাহাজ্জুদের নামাজ কমপক্ষে 2 রাকাত পড়া যায়, তারপর 4 রাকাত 6 রাকাত, এটা আপনার ইচ্ছা। কমপক্ষে 2 রাকাত পড়া যায়, 2 রাকাতের কমে তাহাজ্জুদের নামাজ পড়া যায় না। তাহাজ্জুদের নামাজের কাজা আছে কিনা? যদি তাহাজ্জুদের নামাজ একদিন না পড়তে পারেন, পরের দিন কাজা করতে হবে না। তাহাজ্জুদের নামাজের কোনো কাজা নাই। আপনি তাহাজ্জুদের নামাজ যদি পড়তে না পারেন তাহলে শেষ, কোনো সমস্যা নাই, গুনাহ হবে না। আপনি নিয়ত করে রাত্রে ঘুমালে আরো সওয়াব হবে না উঠতে পারলে, তাহলে তাহাজ্জুদের নামাজের কোনো কাজা নাই। তাহাজ্জুদের নামাজ পড়লে পড়বে, না পড়লে নাই। তাহাজ্জুদ নামাজে কোন সূরা দিয়ে পড়তে হয়? আপনি যে নামাজটা পড়বেন, সূরা কোনটা মিলাইবেন, কোনটা দিয়ে পড়বেন, সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যেই কোনো সূরা দিয়ে এই তাহাজ্জুদের নামাজটা পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। যেই সূরাটা ভালো পারেন, দুইটা সূরা, এই দুইটা সূরা দিয়ে পড়তে পারেন, অথবা বড় সূরা নিতে পারেন, আর কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। অনেক মহিলা মা বোনরা আয়াতুল কুরসি পড়ে, কোনো সমস্যা নেই, আরো সওয়াব হবে আপনাদের যত লম্বা কেরাত নেবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তাহাজ্জুদের নামাজের নিয়তটা কিভাবে করে সেটা আমরা জানতে হবে ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজের নিয়তটা আপনারা এভাবে করবেন, যদি আরবিতে করতে চান, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতুত তাহাজ্জুদ নাফলি মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার।
এভাবে আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা করবেন আরবিতে। যদি আরবিতে না পারেন বাংলাতে অতি সহজে এভাবে নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আরেকটি কথা, এ তাহাজ্জুদের নামাজকে কিন্তু কেউ নফল বলে কেউ সুন্নত বলে, কোনো সমস্যা নেই। এটা সুন্নত বলা যায়, নফলও বলা যায়, কোনো সমস্যা নাই। আপনি তাহাজ্জুদের নামাজের নিয়তটা বাংলাতে করলেই চলবে, এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, এভাবে আপনি নিয়তটা বাঁধবেন। আমি নিয়তটা বেঁধে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়বেন আপনারা দেখিয়ে দিচ্ছি। এরপরে তাহাজ্জুদের নামাজটা পড়ার পরে যে একটা ছোট্ট দোয়া আছে, মাত্র 11 বার পাঠ করবেন তাহাজ্জুদের নামাজ পড়া, আল্লাহ আপনার মনের আশা পূরণ করবে, আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। অভাব অনটন আল্লাহ তাআলা দূর করে দিবে। তাই আমি দেখাচ্ছি আপনাদেরকে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়া ইনশাআল্লাহ। সর্বপ্রথম ওযু করে এসে আপনি দাঁড়াবেন, দাঁড়িয়ে জায়নামাজের মধ্যে নামাজের দাঁড়াবেন। দাঁড়ায় যদি পারেন দোয়াটা পড়বেন, না পারলে সমস্যা নাই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এ দোয়াটা পারলে পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, বাংলাতে নিয়ত করে ফেলবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা বেঁধে আমি বসে বসে দেখাচ্ছি, হ্যাঁ আপনারা দাঁড়ায় পড়বেন। এভাবে নিয়তটা বেঁধে প্রথমে সানা পাঠ করতে হবে। আমি আবারও প্রথম থেকে শুরু করছি যে নিয়তটা এভাবে করবেন। আমি কেবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তটা বাঁধার পর আপনি সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين।
আমিন। তারপর যে সূরাটা ভালো পারেন সে সূরাটা পড়বেন। আমরা তাব্বাত ইয়াদা পড়লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপর রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদা গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করতে হবে, তারপর আরেকটা সেজদা দিতে হবে। আমরা দেরি করেছি, দোয়া না পড়লে সমস্যা নাই। আবার সেজদা, আল্লাহু আকবার। সেজদার মধ্যে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়েছি, দাঁড়িয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পাঠ করতে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা কুল হুয়াল্লাহ পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম। তারপর রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সাজদায় গিয়ে তিনবার পড়বেন সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সাজদার মাঝখানে বসে একটু দেরি করবেন, তারপর আবার সাজদা দিবেন। আল্লাহু আকবার।
আবারও তিনবার সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ে আমরা বৈঠকের মধ্যে বসেছি। বৈঠকের মধ্যে বসে আমরা সালাম ফেরাবো কিভাবে দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। এখন সালাম ফিরাতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, ঠিক এভাবে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। আরো যদি পড়তে চান আবার দাঁড়িয়ে যাবেন, আবার নিয়ত করে যে কোনো সূরা দিয়ে আপনি এভাবে তাহাজ্জুদের নামাজ পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এখন আমরা জানবো সেই দোয়াটা। তাহাজ্জুদের নামাজ তো দুই রাকাত এভাবে পড়লেন, দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত এই নিয়মেই পড়বেন। পড়ার পর আপনি আমল করবেন। এখন আমলটা কিভাবে করবেন? আপনার তাহাজ্জুদের নামাজটা পড়া শেষ, এখন আপনি প্রথমে এক নাম্বারে, মানে একেবারে সব নামাজ শেষ করার পর পড়বেন আমলটা। এক নাম্বারে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 11 বার। দুরূদ শরীফ কতবার? 11 বার। আপনি ছোট্ট দুরূদ শরীফটা পাঠ করতে পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। দুই নম্বরে 11 বার ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
11 বার পাঠ করবেন ইস্তিগফারটা। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের একটি গুণবাচক সিফাতি নাম 11 বার পাঠ করবেন। নবীজি বলেছেন আল্লাহর কাছে যা চাইবেন আপনি তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 11 বার পাঠ করবেন এই ছোট্ট দোয়াটি। দোয়াটি হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, মানে আল্লাহর একটি নাম। নবীজি বলেছেন এই দোয়াটা পাঠ করলে আল্লাহ তাআলা যা কিছু চাইবেন আল্লাহ তাআলার কাছে তাই আল্লাহ তাআলা দিবে আপনাকে। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, আপনি 11 বার পাঠ করবেন ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবারও পাঠ করুন আমার সঙ্গে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার 11 বার পরে এই ইস্তিগফারটা আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রাণ খুলে দোয়া করবেন। আল্লাহ তাআলা তুমি কবুল করো, মঞ্জুর করো এই আমলের উসিলায়। আল্লাহ আমার বিপদ আপদগুলো দূর করে দাও, মনের আশা পূরণ করো। আল্লাহর কাছে আপনি আপনার মতো করে দোয়া করবেন ইনশাআল্লাহ। আশা করি বুঝতে পেরেছেন। আমি আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি, তাহাজ্জুদের নামাজ 2 রাকাত করে যত রাকাত পারেন পড়বেন। পড়ার পর আপনি এই আমলটা করবেন। তাহাজ্জুদের নামাজ শেষ, তারপর আপনি মুনাজাত করবেন। মুনাজাতের আগে আগে আপনি আমলটা করবেন। 1 নম্বরে আপনি সালামটা ফেরানোর পরে 1 নম্বর আপনি 11 বার দুরূদ শরীফ পড়বেন প্রথমে, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুরূদ শরীফটা। 2 নম্বরে 11 বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 11 বার। 3 নম্বরে আল্লাহ তাআলার সে নামটি আপনি 11 বার পাঠ করবেন, যে নামটা ধরে ডাকলে আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে, যেই দোয়া করবেন সেই দোয়া আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেবে। আর সে নামটা হচ্ছে ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে 11 বার পাঠ করবেন। পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চোখের পানি ছেড়ে দিয়ে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করুক, প্রত্যেকটা গুনাহ থেকে আল্লাহ আমাকে আপনাকে বাঁচিয়ে রাখুক, বিপদ আপদ থেকে। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো, সুস্থ রাইখো, বিপদ আপদ দূর করে দিও, মনের আশা পূরণ করে দিও, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।